কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার একটা আফসোস থাকবে, 1971 সালে যারা মুক্তিযুদ্ধকে লিডিং দিয়েছে, যারা সংগঠক ছিল, তারা কেন উপেক্ষিত? তাদের সন্তানরা কেন উপেক্ষিত? আজকে আমরা বড় বড় গলায় বলতে পারি না যে আমার বাবা আমার মুক্তিযুদ্ধের সংগঠক ছিল। কারণ হলো মুক্তিযোদ্ধাদেরকে, মুক্তিযুদ্ধের সন্তানদেরকে কিন্তু সূর্য সন্তান মনে করা হয়, আমরা উপেক্ষিত। আমরা জানি বঙ্গবন্ধু না হলে কিন্তু আওয়ামী লীগ হতো না, আর আওয়ামী লীগ যদি না হতো তাহলে মুক্তিযুদ্ধ হতো না। আর মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের যারা নেতৃত্ব দিয়েছে, যারা আওয়ামী লীগকে সংগঠিত করছে, যারা মুক্তিযুদ্ধকে সংগঠিত করছে, তারা আজকে উপেক্ষিত। তারপর কোনো আফসোস নেই। আমি আমার বাবাকে জিজ্ঞেস করলাম, এবং 75 বছর রাজনীতি কেরিয়ারে আমি আমার বাবাকে জিজ্ঞেস করছিলাম, বাবা আপনার শেষ স্বপ্ন কি? ওনারা তিনি বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যেভাবে দেশ চালাচ্ছে তাতেই আমি অনেক খুশি। আমার স্বপ্ন বঙ্গবন্ধুর মেয়ে যেন আজীবন এইভাবে দেশ চালাতে পারে। ওনারা তো রাজনীতি করছেন, টাকার জন্য রাজনীতি করেন নাই। আজকে আগামী 23শে জুন আওয়ামী লীগের 75তম প্রতিষ্ঠা বার্ষিকী। মাননীয় প্রধানমন্ত্রী, যারা 1949 সালে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করছিল, আপনি একটু খুঁজেন, বাংলাদেশে তো অনেক এরকম জীবিত সংগঠন থাকতে পারে যারা প্রতিষ্ঠাকালীন, তারা তো উপেক্ষিত। হয়তো কেউ বিছানায় পড়ে আছে, হয়তো বা কেউ এরকম আমার মতো সংগঠক হিসাবে, বাবা সংগঠক হিসেবে আমরা কোনো সুবিধা পাই নাই। হয়তো অনেকে আবার মুক্তিযুদ্ধ সংগঠক হয়েছে, মুক্তিযোদ্ধার নাম লিখছে, কিন্তু আমার বাবা সক্রিয় রাজনীতির সাথে সম্পৃক্ত থাকার পরে, মুক্তিযুদ্ধে সর্বিক সক্রিয়ভাবে থাকার পরেও আমার আম্মা রান্না করছে, আমার বড় ভাই মুক্তিযোদ্ধাদেরকে রান্নার খাবার নিয়ে হেল্প করছে, তারপরেও কিন্তু আমরা গর্বিত। এই কারণে আমার বাবা সরকারি কোনো সুবিধা নেননি, আমার বাবা আমাদের জন্য কোনো সরকারি সুপারিশ করেনি, এই জন্য আমরা অহংকার করি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কাছে আমার আবেদন থাকবে, আগামী 23শে জুন 75তম প্রতিষ্ঠা বার্ষিকী অনেক আনুষ্ঠানিকভাবে পালন করবেন, কিন্তু আপনার কাছে বিশেষ আবেদন, সনে 1949 সনে যারা বঙ্গবন্ধুর নেতৃত্বে দলকে সংগঠিত করছে তাদের খুশি নেন মাননীয় প্রধানমন্ত্রী। তারা যদি বেঁচে থাকে তাদের সম্মানিত করেন, কারণ ওনারা সম্মানিত হলে বঙ্গবন্ধু সম্মানিত হবেন। আর রাজনীতি করছে বঙ্গবন্ধু আদর্শকে নিয়ে, তারা এখনো মনে মনে আপনার জন্য দোয়া করে, বঙ্গবন্ধুর কন্যার জন্য দোয়া করে। মাননীয় প্রধানমন্ত্রী, মুক্তিযোদ্ধাদের পাশাপাশি আপনি মুক্তিযুদ্ধের সংগঠকদেরকে মূল্যায়ন করবেন, এই আশা ব্যক্ত করি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মাননীয় প্রধানমন্ত্রী।